আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ছাত্র জনতার ড. ইউনূসের সঙ্গে চীনা বিনিয়োগকারীদের বৈঠক। Ekattar Patrika র টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ছাত্র জনতার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন চীনা বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল। মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মেইনল্যান্ড হেডওয়ার হোল্ডিংস লিমিটেডের ডেপুটি চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক পলিন এনগান। সম্প্রতি প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এ তথ্য জানিয়েছে। আপনারা সবাই জানেন, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতিকে টেনে তোলার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মহলে সব জায়গায় যোগাযোগ করে বাংলাদেশের অর্থনীতি ঠিক করার জন্য 50টি দেশের 2300 ইনভেস্টারদের আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে প্রায় 1500 ইনভেস্টররা ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছেছেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা প্রতিনিধি দল বৈঠক করেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।